সকালবেলা টিনু সুন্দরী একটা ভিডিও দিয়েছিল টিনা শর্টসে, একটা ব্লগিং ভিডিও। তো তখন বললো একটা বিশেষ কারণে এই চ্যানেল থেকে ভিডিওটা দিচ্ছি, ওই চ্যানেলে ভিডিওটা দিচ্ছি না। তো বিশেষ কারণ মানে ভাবাই হবে যে কোনো না কোনো কিছু প্রবলেম হয়েছে, তার জন্য দেয়নি। বাট তারপরে একটা ভিডিও এলো টিনা ব্লগে, যেখানে প্রমোশনাল শ্যুটের একটা ভিডিও এলো। সেই যে একদিন দেখিয়েছিল যে কোথায় একটা গিয়েছিল, সেখানে ও যে জামাটা পরেছিল তোমরা দেখেছিল, একটু মাস্টার্ড ইয়েলো আর একটু লেমন ঘেঁষা, সেটা পরে দিয়েছিল। তো কোথায় গেছে, কি জন্য গেছে সেটা বলেছিল সাসপেন্সই থাক, ঠিক আছে। তারপরে তোমরা দেখলে আজকের যে ভিডিওটা দিয়েছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও একটা প্রমোশনাল শ্যুটে গেছে, যেখানে শাড়ির বিজনেস হয়, সেটা খুচরো পাইকারি দুটোই করতে পারো, ওখান থেকে শাড়ি অনেক নিয়ে তোমরা নিজেরা বিজনেসও করতে পারো। তো এরকম একটা জায়গা যেটা দক্ষিণেশ্বরের কাছাকাছি একটা জায়গা, সেখানে গেছিল। তো তোমরা জানো ও গিয়েছিল বৃহস্পতিবার, যেদিনকে একটা ডেট পড়ার কথা ছিল 12ই ডিসেম্বর, মানে ওর সন্তানের সঙ্গে দেখা হওয়ার যে ডেটটা পড়ার কথা ছিল সেই একটা ডেট ছিল কোর্টে। তো সেইখানে আবারই হচ্ছে তোমার বিচারক বসেননি, এসডিও কোর্টের যে বিচারক তিনি বসেননি, তাই আবার পোস্টপন্ড হয়ে গেছে, ঠিক আছে। এবার সবাই বলছিল যে কেমন মা দেখো, মানে এই দিনেও ও হচ্ছে কোথায় গেছে, নিমন্ত্রণ বাড়ি, হ্যাঁ মানে কোনো বার্থডে পার্টি নিমন্ত্রণ বাড়ি। এবার বার্থডে পার্টি কেন বলেছে তোমরা ভাবতেই পারো, অন্য কিছু বলেনি কেন? তার কারণ সামনে গেটটা বেলুন দিয়ে সাজানো ছিল, আর সেই সামনের গেটটা বেলুন দিয়ে সাজানো ছিল বলেই এরা ধরে নিয়েছে যে ওটা একটা বার্থডে পার্টি, আর সেখানে নিমন্ত্রিত অতিথি হিসেবে গেছিল টিনু সুন্দরী। না, সেটা না, টিনু এবং টিনুর মা দুজনেই ওখানে গিয়েছিল অ্যাকচুয়ালি প্রমোশনাল শ্যুট ভিডিও করতে, এবং গেটটা সাজানো হয়েছিল যেহেতু ওই দোকানটা ফার্স্ট ওপেনিং হচ্ছে, তো সেই জন্য ওরমভাবে সাজানো হয়েছিল। কিন্তু এদেরকে কে বোঝাবে, এগুলো আকাট মূর্খ, মূর্খের মতো বসে পড়ে একটা বেলুন দেখলেই যে এটা বার্থডে পার্টি, ঠিক আছে। আর এরা শুধু মনে করে যে টিনু সুন্দরী শুধু ফুর্তি আমোদ আহ্লাদে ঘুরে বেড়াচ্ছে, ওর কোনো কাজকর্ম নেই। তো অনেকে অনেক রকম কথাই বলছে টিনু সুন্দরী সম্বন্ধে, তো সেগুলোই একটু একটু করে তোমাদের সামনে শেয়ার করব। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই যে টিনু সুন্দরীর মা হওয়ার যোগ্যতা, এটা বিচার কিন্তু অনেকে করছে যে তুই মা হওয়ার যোগ্যতা তোর মধ্যে নেই, তুই মা নামের ধাব্বা।
ও যেখানে আছে ভালো আছে, তুই বেকার শুধুমাত্র নিজের ইগোর জন্য এগুলো করছিস, ওদেরকে মজা দেখানোর জন্য করছিস, তোর কোনো ফিলিংস নেই, বাচ্চার প্রতি তোর কোনো টান নেই, হ্যানা নেই ত্যানা নেই, অনেক কিছু বলে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে মা সে বোঝে তার টান আছে, তার ফিলিংস আছে কি নেই। এই সব দুকড়ির মানে কি বলবো ক্রিয়েটাররা শুধুমাত্র নিজের ভিউজ বাড়ানোর জন্য নটাঙ্কি করে বেড়াচ্ছে, সেগুলো তো শুনে আমাদের লাভ নেই, তাই না? কিন্তু এখানে কিছু লোক বলছে যে ভাই ও তো যেখানে আছে সেখানে ভালোই আছে, ও ঠাকুমা দাদুর কাছে ভালো মানুষ হচ্ছে, ওর বাবার সঙ্গেও ভালো আছে, তাহলে তুমি নেওয়ার চেষ্টা করছো কেন বলছে। আবার এরাই বলছে যে যখন তুমি মাল রিকভারিতে গেলে সেদিন কেন বাচ্চার কথা বললে না? আবার এরাই বলছে যেদিনকে তুমি বেরোলে সেদিন কেন বাচ্চাটাকে টেনে টেনে নিয়ে আসলে না? তাহলে এরা কি বলতে চাইছে? কখনো বলছে বাচ্চাটা তার বাবার মা দাদু ঠাকুমার কাছে ভালো আছে, তাহলে তুমি নিয়ে এসো না। আবার কখনো বলছে তুমি সেদিন নিয়ে আসোনি কেন, তাহলেই তো তোমার প্রেম বোঝা যাচ্ছে না। এবার এখন বলা হচ্ছে যে টিনু সুন্দরীর নাকি মনেই নেই বাচ্চার প্রতি ফিলিংস। এখানে কিছু মানে ভিউয়ার্স তাকে প্রতিদিন উত্ত্যক্ত করেছে, তুমি তোমার ছেলের কথা বলো না, তুমি তোমার ছেলের কথা জিজ্ঞেস করো না, তাকে দেখাও না, তার কথার জন্য মন কেমন করে না, তাই জন্য ইমোশনালি সুরসুরি দেওয়ার জন্য কখনো কখনো টিনু সুন্দরী বাচ্চার কথা বলছে। তাহলে এইসব ক্রিয়েটার যারা বলছে যে তার বাবার কাছেই ভালো আছে, ঠাকুমা দাদুর কাছেই ভালো আছে, তারা যদি বলছে, তাহলে টিনুও হয়তো ভেবেছিল সেই সময় যে আমি যেভাবে যাচ্ছি তো সেইভাবে যে গিয়ে আমার মা বাবার জীবনে আমি নিজেই একটা বার্ডেন্স, সেখানে আমার বাচ্চাকে কিভাবে টেক কেয়ার করবে তার ঠিক নেই, তাহলে আমি সেই জায়গায় আমার মানে ওর বাড়িতে রেখে এসেছি ওর বাবা ঠাকুমা ঠাকুরদার কাছে, আর ঠিক আছে তবু সেফ আছে। প্রথম যেদিনকে ও বেরিয়েছিল সেদিনকে অবশ্যই নেওয়ার চেষ্টা করেছিল, নিতে পারেনি। তারপর থানায় গিয়ে বসেছিল যে ভাই নেওয়ার জন্য, ঠিক আছে, যাতে কিনা নিতে পারে, কিন্তু সেইগুলোর কোনো লিখিত ডকুমেন্টস নেই বলে প্রুফ নেই। কিন্তু তারপরে কেন নেয়নি নাকি এই কথাটা বারবার উঠছে। তারপরে এটাই ও ভেবেছিল ঠিক আছে ও যখন করে খাচ্ছে, মানে বেচুর কথা বলছে, ও করে খাচ্ছে, দুটো চ্যানেল নিয়ে করে খাক, আর আমার বাচ্চা যখন ওখানে আছে সেফ অ্যান্ড সিকিওর, তাহলে ওখানে থাক, ওকে বেশি নাড়াঘাটা করার দরকার নেই। এটাই তো রিয়েল মা, যে নিজের কষ্ট সাপ্রেস করে রেখেও সন্তানের মুখ চেয়ে সন্তানকে তার বাবা ঠাকুমা দাদুর কাছে রেখে এসেছে যে ঠিক আছে ওখানে সে সেফ অ্যান্ড সিকিওর আছে, কারণ আমি এখন দোলাচলে আছি। প্রথম কথা হচ্ছে আমার কেরিয়ারের কোনো ঠিক নেই, না তো আমার থাকার বাসস্থানের কোনো ঠিক নেই। এরাই বলেছিল বাবা মার কাছে আশ্রিত, এরাই বলেছিল না? আচ্ছা, তারপরে সে কিছু করতো না, তাহলে কোন ভরসায় পুরো রেসপন্সিবিলিটি বাচ্চা সে নেবে?
হ্যাঁ, বাচ্চার থেকে বেরিয়ে আসতে ডিট্যাচ হতে কষ্ট হয়েছিল, তার জন্য সে থানায় বসেছিল বাচ্চা নেওয়ার জন্য। কিন্তু যখন সে দেখলো যে বাচ্চা তার ঠাকুমা দাদুর সঙ্গে ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, তাহলে ঠিক আছে, আমার কষ্টটা আমি বুকে নিয়ে রাখতে পারবো, বাচ্চাটা সিকিওর থাক। কারণ আমি এখন ফ্লোটিং কন্ডিশনে আছি, কারণ আমার কোনো ইনকাম নেই, আর আমার বাবা মার বাড়িতে আমার ডাল ভাত ফ্যান ভাত জুটে যাবে, কিন্তু সেটা তো একটা মেয়ের লাইফ হতে পারে না। তার বাবা মায়ের জীবনে সারা জীবন সে আশ্রিত হয়ে থাকবে, নিজের পায়ে সে সেলফ ডিপেন্ডেন্ট হবে না, এটা তো কোনো মানুষের লাইফ হতে পারে না। আর সেই ইনসিকিওর জোনে বাচ্চাকে নিয়ে ফ্লোটিং কন্ডিশনে রেখে কোনো রকমের দায় সারে মানুষ করারও তো কোনো মানে হয় না। এবার অনেকেই বলবে আরে ভাই পাগলা পাগলি, তারাও অনেক বাচ্চাকে মানুষ করে, সেটা কোনো ফ্যান ভাত নুন ভাত খেয়ে ভিক্ষে করে এর থেকে চেয়ে ওর থেকে চেয়ে বাচ্চাকে কোলের কাছে নিয়ে মানুষ করে, এটা ঠিক কথা। কিন্তু এটাও তো সত্যি, আমার কোনো কারণের জন্যে আমি বাচ্চাকে কেন ইনসিকিওর জোনে নিয়ে যাব, কেন তাকে ফ্লোটিং কন্ডিশনে নিয়ে যাব? সেই জায়গায় ঠিক আছে, তার যখন একটা নিজস্ব বাড়ি, ঠাকুমা দাদু বাবা আছে আদর করার জন্য, সেখানে থাক। আচ্ছা, এইবার তোমরা বলতে পারো তাহলে এতদিন পর ওর বোধোদয় হয়েছে যে বাচ্চা ওর কাছে চাই। প্রথম কথা, বাচ্চা রিকভারির দিনেও টিনু সুন্দরী তার হাজব্যান্ডকে বলছে দেখা যাবে বাচ্চা কার, কার বাচ্চা দেখা যাবে। তার মানেটা কি? সেখানে বারবার বেচু বলছিল আমার একার বাচ্চা, আমি একা মানুষ করেছি, আমার একার বাচ্চা নিয়ে যেতে পারবে না, এইভাবে হুমকি দিচ্ছিল। আর তার জন্যই কিন্তু টিনু এই কথাটা বলেছে, দেখা যাবে কার বাচ্চা। ঠিক আছে, এটা গেল এক নম্বর। টিনু কিন্তু কখনোই বলেনি যে বাচ্চা তার বাবার থেকে ডিটাচ হবে। টিনু বারবার বলেছিল এমন ব্যবস্থা করতে চাই যাতে বাচ্চা তার মাকেও পায়, তার বাবাকেও পায়। মাইন্ড it, mentality চিন্তা করে দেখো, যেখানে বেচু বারবার বলছে যে তার বাচ্চা শুধু সম্পূর্ণ তার একার, ইভেন টিনুকে এতদিন ধরে বাচ্চাকে দেখতে পর্যন্ত দেয়া হচ্ছে না, শুধুমাত্র ইগোয়েস্টিক কারণে, শুধুমাত্র ফোবিয়া ভয়েতে যে বাচ্চা যদি ওকে দেখে ওর কাছে চলে যায় তাহলে আমার কি হবে, আমার চ্যানেলের কি হবে, সেই জন্যে বেচু এইটা সমানে করে যাচ্ছে। উল্টো দিকে টিনু সুন্দরী কিন্তু কখনোই বলেনি যে বাচ্চা শুধুমাত্র আমার একার। টিনু সুন্দরী কিন্তু সবসময় এইটাই মেন্টালিটিতে রেখেছে যে আমার বাচ্চার ভালোর জন্য তার বাবা মা দুজনে স্নেহ মমতা ভালোবাসা সমস্তটাই দরকার। তার জন্য আমি যদি বলি বাচ্চা শুধু আমার একার, সেটা অ্যাকচুয়ালি ভুল কথা। বাচ্চা তার বাবার এবং তার মায়ের, এবং সেই জন্যই সে বলেছিল এমনভাবে উপায় করব যাতে বাচ্চা তার মাকেও পায় তার বাবাকেও পায়। বুঝতে পারছো কোথায় প্রবলেমটা, কোথায় ইনসিকিওর ভোগাটা, কোথায় মেন্টালিটিটা? এই জায়গা থেকেই তো বোঝা যায় যে বেচুর মেন্টালিটি কি আর টিনুর মেন্টালিটি কি। টিনু জানে যে টিনু যদি ওর বাচ্চা সামনে এসে দাঁড়ায় তাহলে তার বাবার সঙ্গেও তার অ্যাটাচমেন্ট থাকবে, তার সঙ্গেও থাকবে, মাকে সে কখনো ডিনাই করবে না। বাট বেচুর এটা ভয়, ভ্রান্ত ধারণাও আছে যে ভাই যেই টিনুকে দেখবে সেই আমাকে ল্যাং মেরে চলে যাবে, আমাকে পাত্তাই দেবে না। হ্যাঁ, এটা করতে পারে, কারণ বেচু তাকে ভুল বুঝিয়েছে বলে। যদি এতদিন ধরে বেচু তাকে ভুল না বোঝাতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না, বুঝতে পেরেছ? এইবার কি করা হচ্ছে, কোনো মতেই টিনুকে দেখা করার জায়গাটা দেয়া হচ্ছে না। এইবার টিনু কিন্তু এতটাও ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়নি, তার কারণ টিনু কিন্তু যখন দেখলো যে ডিভোর্স ফাইল করেছে, টিনু যখন মিউচুয়াল ডিভোর্সের জন্য বসবে বললো, তখন কিন্তু বেচু শর্ত রাখলো এবং সেই শর্তে অন্য শর্তগুলো যদিও বা মানা যায়, এই শর্তটা কি কখনো মানা যায় যে তোমার বাচ্চার প্রতি তোমার সম্পূর্ণ রাইটস তুমি খণ্ডন করছো, তোমার কোনো রাইটস নেই, তুমি না দেখতে পাবে, না ছুতে পারবে, না তোমার বাচ্চা বলে কোনোদিন দাবি করতে পারবে। এই শর্তটা শোনার পর যে কোনো মাই অবজেকশন জানাবে এবং টিনুও একটা মা হিসেবে সেই সময় অবজেকশন জানিয়েছিল। এতদিন পর্যন্ত টিনু নড়ে চড়ে বসেনি, আর ঠিক আছে তার বাবার কাছে আছে, ভালো আছে, ঠিক আছে, কিন্তু নিজের চাহিদাটার কথা সে তখনও পর্যন্ত মাথায় আনেনি। আর ঠিক আছে, এত অশান্তি এত ঝামেলা করে লাভ নেই, বাচ্চাকে টানা হিজড়া করলে বাচ্চার মন বিষিয়ে যেতে পারে, তো আমার কষ্ট আমার কাছে থাক, আমি আগে নিজের পায়ে সেলফ সাফিসিয়েন্ট হই, কারণ বাচ্চা নিয়ে আসলেও হবে না, বাচ্চার দেখভাল করতে হবে, ঠিকমতো মানুষ করতে হবে, ঠিকমতো তাকে পারভারিশ না করলে তো বাচ্চাকে নিয়ে এসে কোনো লাভ নেই। তো সেই জায়গা থেকে টিনু কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছে। অ্যাজ অন ডেট তোমরা দেখছো সমানে প্রমোশনাল ভিডিও, ব্লগিং ভিডিও সমস্ত কিছু করার চেষ্টা করছে, কারণ নিজের পায়ের তলায় মাটিটা শক্ত করার চেষ্টা করছে। ফালতু ঝগড়া ঝামালি অশান্তি এই সিন ক্রিয়েট কন্ট্রোভার্সি কিচ্ছু টিনুর ভিডিওতে তোমরা খুঁজে পাবে না। এইবার যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে সেটা করতেই পারে, সেটা নিয়ে কথা নেই, বা টিনু কিন্তু এইভাবে ছুটছে না। এবার তোমরা বলতে পারো না ও টাইটেলে থাম্বনেলে মাঝে মধ্যে, আরে ভাই ওটা তো অ্যাট্রাকটিভ করবার জন্য থাম্বনেল টাইটেলে সমস্ত ব্লগাররাই খেলে, খুব প্লেন মানে টাইটেল দিয়ে ব্লগাররা কিন্তু কিছু করে না, কারণ ওদের চ্যানেলে তো কোনো কন্ট্রোভার্সি নয়, নর্মাল ব্লগ ভিডিও, কিন্তু সেখানে অ্যাট্রাকশানটা না বাড়ালে তো লোকে দেখতে যাবে না। তাই জন্য কখনো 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 চমকপ্রদ টাইটেল এবং থাম্বনেল ইউজ করে ওরা, কিন্তু তার মানে এই নয় যে সে কন্ট্রোভার্সি তৈরি করে না। টিনুকে তোমরা দেখেছো, ও কিন্তু কন্ট্রোভার্সি তৈরি করে না, বা বেচুর সম্বন্ধে একটা কথাও সে বলে না, একটা কথাও সে বলে না, ইভেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্বন্ধেও কোনো কথা বলে না, ও ওর মতো করে ব্লগিংটা করে, বুঝতে পেরেছো?
এইবার বেচু যখন এরকম ধরনের একটা শর্ত দিল, তখন টিনু ভাবলো এটা কি হচ্ছে। তখন টিনু গিয়ে পরিষ্কার বলল, আমার কাউকে দরকার নেই, না আমার ডিভোর্স দরকার, না আমার কোনো প্রেমিক দরকার, না কোনো আমার হাজব্যান্ড দরকার, আমার কাউকে দরকার নয়, আমার শুধু আমার বাচ্চাকে দরকার, ঠিক আছে? এবং সেই সময় থেকে সে ডেসপারেটলি বাচ্চার জন্য লড়াইটা শুরু করলো। তার আগে যেটা টিনুর ভুল ছিল সেটা হচ্ছে ভীষণ ক্যাজুয়াল হয়েছিল যে বাচ্চা তো তার বাবারও, তাহলে বাবার কাছে বাচ্চা আছে, ঠিক আছে, আমার যদি কষ্টও হয় সাফারও হয় আমি তো সাপ্রেস করতে জানি, আমি চুপচাপ সহ্য করব। আর এই যে অতিরিক্ত সহ্য, এটার জন্যই আজকের কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে যথেচ্ছার করতে পারছে, যা খুশি তাই বলতে পারছে, ঠিক আছে? তো যাই হোক, সহ্যের মানে গুণ অসাধারণ। সেই এরা কি বলছে তাতে সত্যি টিনুর কিন্তু কোনো ফারাক পড়ে না, এবং টিনুর যে ফারাক পড়ে না, প্রতিদিন প্রতি মুহূর্তে প্রমোশনাল শ্যুটগুলো, প্রমোশনাল ভিডিওগুলো এবং সমস্ত লোকের ভালোবাসাগুলো কিন্তু সেটা বুঝিয়ে দিচ্ছে। চ্যানেলের ওপারে যেসব লোকগুলো আছে যারা ওর সঙ্গে ব্যক্তিগতভাবে মিশছে বা দেখা করছে বা যেখানে যাচ্ছে, সেখানে সেই সব বক্তব্যগুলো থেকে উঠে আসছে যে টিনুর প্রতি তাদের ফিলিংসটা কী। তারা কিন্তু প্রথম থেকে টিনুকে দেখে এবং টিনুর জন্যেই ওই চ্যানেলটাকে ভিজিট করতো এবং তারা সেটা স্বীকার করছে। আচ্ছা, এবার একজন দেখি বলছে যে হঠাৎ করে কেন এখন নিয়ে আসার জন্য এত উতলা হয়েছে, আর কেনই বা এত ইগো দেখাচ্ছে টিনু। হঠাৎ করে না, ও কিন্তু প্রসেসিং করছিল এবং আমরা জানি যে প্রসেসিং ও বারবার করছে। আর বেচুর তরফ থেকে বেচুর তরফ থেকে আর কি অবজেকশন করা হচ্ছে এবং সেই জন্য বেচুর তরফ থেকে যে অবজেকশানগুলো হচ্ছে বারবার কেসটা কি হচ্ছে লম্বা হয়ে যাচ্ছে, কেননা ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট পড়ছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে প্রবলেম হচ্ছে। টিনু কিন্তু প্রথম থেকেই চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার ত্রুটি নেই। হ্যাঁ, অনেকে বলছে তার স্ট্রাইক মারার পর তার চেতনা হয়েছে। না, স্ট্রাইক মারার পর টিনু এটা বুঝেছে যে যার সঙ্গে আমি এত বছর ঘর করলাম তার মেন্টালিটি কতটা চিপ, যেখানে তার ইনকামের জন্য আমি তার ছেলেকে এবং চ্যানেলগুলোকে আমি ছেড়ে দিয়ে চলে এলাম, নতুন করে শুরু করলাম, সেখানে আমারই ফটো আমি আমার গ্যালারি থেকে নিয়ে দিলাম, তাতেও তার এতটা ফাটছে, সেই ফটোটার মধ্যে স্ট্রাইক মেরে আমার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো সেই সময় থেকে টিনুর মধ্যে যেটুকুনি ভ্রান্ত ধারণা ছিল বা ফিলিংস ছিল বেচুর প্রতি, সেটাও উবে গেছে এবং টিনু পরিষ্কার বুঝতে পেরেছে যে এই লোকটা আর যাই হোক স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, ঠিক আছে? তো টিনুও তখন চিন্তা করলো যে এখন তো আমি অনেকটাই নিজে পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছি, তো ঠিক আছে ও যা পারে করুক, আমি আমার মতো ফোকাস থাকি। এইবার টিনু নিজের পায়ে নিজে দাঁড়ানোর পরে তখন কিন্তু ও বাচ্চাকে দেখবার আবেদন জানিয়েছে। প্রথম দিকে অবশ্যই ও বাচ্চাকে কাছে পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু যখনই সেটা ডিলে হয়ে গেছে তখন সে বাচ্চা দেখবার আবেদন জানিয়েছে। কিন্তু এতটাই অসভ্য এই বেচু, মানে বেবি বেচু, যে সে কিছুতেই টিনার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। এবং তোমরা জানো যে ও অ্যাকচুয়ালি ইনসিকিওর, ও আজ আসলে একদমই কনফিডেন্ট নয়, আর তার জন্যই কোনোভাবেই ও টিনুর সঙ্গে দেখা করতে দিচ্ছে না এবং একটার পর একটা জায়গায় জিনিসটাকে পোস্টপন্ড করে যাচ্ছে। ও জানে টিনু সুন্দরীর সঙ্গে যদি বাচ্চার দেখা হয়ে যায় তাহলে বাচ্চা ঝাঁপ কেটে টিনু সুন্দরীর কাছে যাবে এবং বাচ্চাকে যে ভুল বোঝানো হয়েছিল যে তার মা ইহধামে নেই সেটা পরিষ্কার হয়ে যাবে এবং বাচ্চা তখন বাবাকেই বলে বসবে যে তুমি একটা মিথ্যাবাদী, তুমি এতদিন ধরে আমাকে ভুল বুঝিয়েছ। তো সেই ভয়েতেই বেচু এগুলো করছে, কিন্তু এটা একদিন না একদিন হবে। আজ বাচ্চাটা ছোট আছে, তাকে যা খুশি বোঝাচ্ছে সে বুঝে যাচ্ছে, একদিন না তো একদিন বড় হবে, আর তখন তো সমস্তটাই বুঝে পারবে, আর সবটাই ও বুঝে নিজের মতো করে রিয়েলাইজও করতে পারবে, তখন বেচু মুখ দেখাতে পারবে। তো সঠিক কথা বলা উচিত ছিল যে তোমার মা এরকম জায়গা আছে, আমি তোমার মায়ের সঙ্গে দেখা করতে দিতে চাইছি না, তাই জন্য আমি এই করেছি বলে যদি বাচ্চাটাকে আটকে রাখতো তাহলে আলাদা কথা ছিল। কিন্তু বাচ্চাটা তার মায়ের কাছে, মাকে দেখলেই ছুটে যাবে, এটাই এদের কাছে ইনসিকিউরিটি, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার কিছু লোক বলছে টিনুর সব ফেক, সে ফুর্তি করছে, আমোদ করছে, ঘুরছে বেড়াচ্ছে, ইভেন ক্যামেরা এসে কান্নাকাটি করছে অন্যর বাচ্চার জন্য, ফিলিংস উদলে উঠেছে, এটা শুধুমাত্র ভিউজ কমে গেছে, ভিউজ আপ করবার জন্য কান্নাকাটি সিন ক্রিয়েট করছে। আচ্ছা, যদি এটা সত্যিই হয়, ধরে নিলাম তর্কের খাতিরে এটা সত্যি, তাহলে তো টিনু মাসে দুদিন করে কান্নার সিন করতেই পারে, কারণ ভিউজ আপ হবে, কারণ টিনুর ব্যথায় অনেকেই ব্যথিত। তাহলে টিনু সেই জায়গায় কেন কান্নার অ্যাক্টিংটা করে না? আমি তো এটা বুঝে পাই না, হঠাৎ একদিনই কেন করলো? আচ্ছা, একটা জিনিস দেখবে, আমার তো হয়, আমার যখন কাকার ছেলের বিয়ে হলো সেই সময় তো আমাদের শুভ মুহূর্ত, তো সেই সময় আমার মা বাবার ফটোতে সে মালা পরাতে এলো, ঠিক সেই সময় আমার how how করে কান্না পেলো। আমি আস্তে আস্তে সাপ্রেস করে রাখতে রাখতে হঠাৎ করে যখন বৃদ্ধি ধান ফান ভাঙানো হচ্ছিল, বৃদ্ধি বৃদ্ধি করা হচ্ছিল, তখন আমি how how করে চিৎকার করে কেঁদে ফেললাম মায়ের জন্য, বাবার জন্য। তাহলে সেটা কি আমার লোক দেখানো ছিল যে বিয়ের শুভ দিনেই কেন মনে হলো? কারণ এত এত লোক রয়েছে, সেখানে আমার মা বাবা মিসিং, ঠিক আছে?
আর এত এত লোকের মধ্যে আমি আনন্দ করছি, উল্লাস করছি, সেখানে আমার মা বাবা মিসিং, যাকে আমি আর জীবনেও দেখতে পাবো না, তাহলে আমার ফিলিংসটা তখন হঠাৎ করে ডুকরে উঠলো আর তাই আমি কেঁদে ফেললাম। তো বাচ্চার থেকে ও অনেকটা ডিটাচ আছে, প্রতিদিনের মধ্যে সেই জিনিসটা হয়তো সেইভাবে আউটবাস্ট হয় না, কিন্তু যখনই অন্য বাচ্চাদের খেলাধুলা দেখে, আনন্দ ফুর্তি করতে দেখে, তাদের মা বাবার সঙ্গে তাদের ফিলিংস দেখে, মায়ের কোলে কোলে বাচ্চাদেরকে ঘুরতে দেখে, আনন্দ করতে দেখে, তখন ভিতর থেকে একটা মোচড় দিয়ে ওঠে আর সেই জন্যই সে আউটবাস্ট করে ফেলে এবং তখনই কথা বলতে বলতে how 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 করতে থাকে। শুনতে পাচ্ছি যেই মেয়েটি টিনুর সঙ্গে দেখা করতে এসেছে, মানে আরাধ্যার মা, তার নাকি একটা চ্যানেল আছে, আর সেই চ্যানেলে নাকি টিনু how how করে কাঁদছে সেটা দেখিয়েছে। আমি জানি না চ্যানেলটা কোথায় আছে, কি আছে, আমি খুঁজেও পাইনি। যদি কেউ খুঁজে পাও প্লিজ আমাকে লিঙ্কটা দিয়ে যেও, আমি একটু দেখতে চাই। তো যাই হোক, এইবার অনেকে বলছে যে এ একটা ব্লগার, সেই জন্য ওর সঙ্গে দেখা করতে গেছে আর চ্যানেল ভাইরাল করতে গেছে, আর সেইখানেই নাটক করে টিনু কেঁদেছে। প্রথম কথা হচ্ছে টিনুর যদি ভিউজ ইনকাম করার থাকতো তাহলে টিনু টিনুর চ্যানেলেই how how করে কাঁদতো, ভালো করে বোঝো। তো সেটা না করে যেই চ্যানেলটা মানে সেরকম একটা লোকে চেনো না, সেই চ্যানেলে গিয়ে কেঁদে ওর কী লাভ, কজন দেখবে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এত চ্যানেল আছে, তো ওই চ্যানেলে গিয়েই বা কান্নাকাটি করবে কেন? এসব বোকা বোকা কথা। হ্যাঁ, এবার সে তার একটা চ্যানেল আছে, সে সেই জায়গাটাতে ইমোশনালি ক্যাপচার করেছে, আলাদা কথা। বাট টিনুর কিন্তু এরকম কোনো উদ্দেশ্য নেই। বাচ্চাটা তার মায়ের কোলে কোলে ঘুরছে, পাকা পাকা কথা বলছে, দুষ্টুমি করছে, সেই সময় বাচ্চাটার প্রতি ওর ফিলিংস জন্মেছে। আর দেখছো না, এতটাই ফিলিংস জন্মেছে যে তার জন্য জিন্সের প্যান্ট, তার জন্য জ্যাকেট, তার জন্য মাফলার, সমস্ত কিছু কিনে ফেলেছে। এটা ভালোবাসা, এটা ফিলিংস, এটা হয় আমাদের। হ্যাঁ, তো কিন্তু এখানে তো কিছু লোক আছে যারা টিনুর খুদ ধরতেই ব্যস্ত, তো তারা তো বলবে অন্য কথা। তো বলুক, আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছুই, এবং আমরা মনে প্রাণে চাই যে টিনুর সঙ্গে তার বাচ্চার অবশ্যই দেখা হোক, অবশ্যই দেখা হোক, এবং পরবর্তীকালে টিনুর সঙ্গে তার বাচ্চা মিলিতভাবে থাকুক। আমি জানি যে বেচু কোনোভাবেই তার বাচ্চাকে ছাড়তে চাইছে না, কারণ বেচু নিজে জানে তার ব্লগিং একমাত্র তার ছেলের জন্য দাঁড়িয়ে আছে, এবং সেই জন্যই সে কখনো ছেলের সঙ্গে পিকনিক করতে যাচ্ছে, কখনো খেলছে, কখনো দুষ্টুমি করছে, যাতে ছেলেকে দেখে ওর ভিউজটা বাড়ে। কারণ ওর ভিউয়ার্সরা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পরিষ্কার বলে দিয়েছে যে বেচুর নিজস্ব কোনো অকাত নেই, ওই ঠাকুমা আর দাদু মানে বেচুর বাবা মা, এদের কাজকর্ম এবং বাচ্চাটার অ্যাক্টিভিটিস দেখার জন্য তার চ্যানেলে সবাই ভিজিট করে, তার ভিউয়ার্স, তার কন্ট্রোভার্সি দিদিরা বলেছে। তাহলে বুঝতে পারছো ওর অকাতটা কি? ওই জন্যই ভিউজ বাড়ানোর জন্য সমানে বাচ্চাকে সামনে দেখাচ্ছে। আর ও এটাও জানে বাচ্চা যদি ওর কাছ থেকে চলে যায় তাহলে তুরুপে তাস চলে যাওয়া, যেটা বেচুর পক্ষে খুবই ডিফিকাল্ট হবে ঘুরে দাঁড়ানো। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ততক্ষণের জন্য টাটা, লাভ you.